আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা আমাদের Jacobin কবুতরের পাখায় থাকা উকুন বা পোকা থেকে মুক্তি পেতে পারি, আর তার জন্য আমরা কোন ভেটেরিনারি ওষুধ ব্যবহার করব। আমার Jacobin কবুতরগুলোর পাখায় আমি উকুন ও ছোট ছোট পোকা দেখতে পেয়েছিলাম। অনেক ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে, অভিজ্ঞ কবুতর পালনকারীদের মতামত নিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি আমার কবুতরগুলোকে Ectonil Vet নামক ওষুধ দিয়ে স্প্রে করব। এই ওষুধটি আমি একটি ভেটেরিনারি ওষুধের দোকান থেকে নিয়েছি। এটা শুধু কবুতরের জন্য নয়, গৃহপালিত অন্যান্য পশু পাখি যেমন গরু, ছাগল, বিড়াল ইত্যাদির জন্য ব্যবহার করা যায়। এখন আমি আপনাদের বলবো কিভাবে এই ওষুধটি ব্যবহার করতে হয়। প্রথমে 1 লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম Ectonil Vet ওষুধ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটি বোতলে ভরে কবুতরের পাখায় স্প্রে করতে হবে। বিশেষ করে পাখার ভিতর ও শরীরের নরম জায়গাগুলোতে ভালোভাবে স্প্রে করাটা জরুরি। আমি আজ আমার কবুতরগুলোকে স্প্রে করব। ইনশাল্লাহ এরপর থেকে আর কোনো উকুন বা পোকা আমার কবুতরগুলোকে বিরক্ত করতে পারবে না। বন্ধুরা, মনে রাখবেন, স্প্রে করার সময় ভালোভাবে পাখার ভিতরে স্প্রে করতে হবে যাতে সব পোকা মারা যায়। স্প্রে করার পরে কবুতরগুলোকে কিছুক্ষণ খোলা জায়গায় রাখা ভালো, যাতে তারা সুস্থ বাতাস পায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি অন্য কোনো প্রশ্ন বা পরামর্শ চান কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি সাহায্য করার চেষ্টা করব।